বর্ণবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠ ডক্টর আনসার আহমেদ লন্ডনে সংবর্ধিত। গত পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার লন্ডনে গিল্ড হল ওয়েস্ট উইংয়ের কনফারেন্স রুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহগীর বখত ফারুক। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন কাউন্সিলর অজন্তা দেবরায়। স্বাগত বক্তব্য রাখেন কাউন্সিলম্যান শাহনান বখত। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর রাজন উদ্দিন জালাল, অধ্যাপক আলেস্টার ওয়েন, সাবেক মেয়র তাহির খান, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাংবাদিক সৈয়দ আনাস পাশা, মুরাদ কুরেশি, হুসনা মতিন, সাবেক কাউন্সিলর নুরুদ্দিন আহমেদ, পারভেজ কুরেশি, জামাল খান, বশির আহমেদ, মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, মুক্তিযোদ্ধা আবু মুসা হাসান, সৈয়দ এনামুল ইসলাম, সহিরুদ্দিন মিন্টু, সুয়েজ মিয়া, জায়েদ আলী খুশনু, ইরাক চৌধুরী, আব্দুল বশির, সামিরুন চৌধুরী, নাজমা হুসাইন, হামিদা ইদ্রিস ও আব্দুল মুমিন প্রমুখ। বক্তারা বলেন, ডক্টর আনসার আহমেদ এর এই একাডেমিক অর্জন কেবল ব্যক্তিগত সাফল্য নয়, এটি প্রবাসী বাঙালির চিন্তাশীল চর্চা, সামাজিক দায়বদ্ধতা ও প্রগতিশীল আন্দোলনের ধারাবাহিকতার প্রতীক। ডক্টর আনসার আহমেদ সংবর্ধনার জবাবে তার বক্তব্য বলেন, এই ভালোবাসা, স্বীকৃতি, সম্মান তাকে আগামীতেও সত্য, ন্যায়, মানবিকতার পক্ষে কাজ করে যাওয়ার প্রেরণা যোগাবে।
Times T V.
মননী বাংলা ভাষা সংস্কৃতি।